দেখুন দেখতে একদম পুরো লেবু মালাইয়ের মতো লাগছে, যেগুলো আমরা বিক্রি করতে আসে আর আমরা কিনে খাই। দারুণ একটা ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগছে বন্ধুরা, একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কোনো রান্না টান্না কিচ্ছু করব না, আজকে একটা জীবন ঠান্ডা করা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো লেবু মালাই। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে যা রোদ গরম পড়েছে, এখন এই দুপুর হলেই মনে হয় একটু ঠান্ডা কিছু খাই। তো ঠান্ডা কিছু খাওয়ার জন্য আজকে বানাবো লেবু মালাই। তা আপনারা প্রথম থেকে দেখতে থাকুন আমি কি করে বানাই। তো লেবু মালাই বানানোর জন্য সামান্য কিছু উপকরণ লাগবে, চিনি, লেবু আর বিট লবণ। এই তিনটি উপকরণ দিয়েই আজকে এই জীবন ঠান্ডা করা রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটা, এই জীবন ঠান্ডা করা রেসিপি যেটা বানাবো, এই আইসক্রিমটা আপনারা সকলেই বাড়িতে যখন আইসক্রিমওয়ালারা আসে তখন আমরা সবাই কিনে খাই। 5 টাকা 10 টাকায় গ্লাস নেয়, যেটা ছোট গ্লাস সেটা নেয় 5 টাকা, তার থেকে একটু বড় গ্লাস সেটা নিয়ে নেয় 10 টাকা। তা অল্প কিছু উপকরণ দিয়ে আমরা যদি বাড়িতেই বানাতে পারি তাহলে আর কিনে খাওয়ার কোনো দরকারই নাই। এটা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খুব পছন্দ করে। তা আমি এখানে একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, তারপরে এই চিনিটা দিয়ে আমি জলে ভালো করে গুলে নেব। এখানে আমি এক বাটির থেকে একটু কম চিনি দিয়েছি। প্রথমে আমি চিনিটা ভালো করে গুলে নেব। তা আমার এই যে চিনিটা প্রায় গুলানো হয়ে গেছে। এবার আমি একটা লেবু কেটে নেবো। এই যে এখানে একটা কাগজি লেবু নিয়েছি, এই লেবুটা কেটে নেব। এটা আপনারা একটু বেশি করেও করে রেখে দিতে পারেন ফ্রিজে। বাইরের থেকে যখন বেটা ছেলেরা কাজের থেকে আসবে তখন এরকম করে এক গ্লাস করে করে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আপনারাও করে খেতে পারবেন মাঝে মাঝে দুপুরে রোদ গরমে। এখানে আমি এই চিনির জলে একটু লেবুর রস দিয়ে দেবো। আমি এখানে অর্ধেকটা দিচ্ছি, পরে আবার অর্ধেকটা দেব। আর খুবই কম উপকরণ লাগে আর বানানোও খুব সহজ, কম সময়ে হয়ে যায়। বেশি করে বানিয়ে আপনারা রেখে দেবেন ফ্রিজে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলেও এটা দিতে পারবেন। এবারে দিয়ে দেবো এখানে আমি 1 চামচ বিট লবণ। 1 চামচ বিট লবণ দিয়ে দিলাম। মিষ্টি লবণ এটা আপনারা একটু চেক করে নেবেন, আপনারা যেরকম জল দিয়ে যেরকম পরিমাণে বানাবেন সেরকম দেবেন।
বিট লবণ, চিনি আর লেবু দিয়ে জলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা এই যে ঢাকনা লাগানো টিফিন কৌটো নিয়েছি, এটার মধ্যে নিয়ে নেব। তো এই যে আমি এই যে জলটা, এই যে লেবুর একটা বীজগুলো আছে, বিট লবণ দিয়েছি, তার জন্য একটু জলটা একটু ঘোলা ঘোলা হয়ে আছে, এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এটা ঘরে বানালে খুবই ভালো হবে, জলটাও পরিষ্কার। আর যারা বিক্রি করতে আসে আইসক্রিমওয়ালারা, বরফটা কোথা থেকে আনে সেটাও আমরা ঠিক মতন জানি না। তাহলে নিজেরাই যদি ঘরে এরকম পরিষ্কারভাবে বানিয়ে নিতে পারি তাহলে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। এর সঙ্গে আমি কিছুটা জল মিশিয়ে নিচ্ছি। তখন অল্প জল দিয়ে আমি চিনিটা, লেবুটা, লবণটা গুলে নিয়েছিলাম। আমি নুন আর চিনিটা একটু চেক করে নিই কেমন হয়েছে। আমার একদম সব ঠিকঠাকই আছে। এবার এটাকে আমি 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপরে আপনাদের দেখাবো আমার লেবু মালাইটা কেমন তৈরি হয়েছে। 6 থেকে 7 ঘন্টা আমি রেখে দিলাম। বন্ধুরা, চলে এসেছি লেবু মালাই নিয়ে। কালকে যে 7-8 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, লেবু মালাইটা বসতে দিয়েছিলাম, তাই যে চলে এসেছি আজকে নিয়ে। তা কালকে তো আপনাদের আর দেখাতে পারি নাই লেবু মালাইটা, কালকে আমার ছেলে বাড়ি ছিল না, তার জন্য আর হয় নাই দেখানো। তা আজকে নিয়ে চলে এসেছি, আপনাদের দেখাবো লেবু মালাইটা কত সুন্দর আমার হয়েছে। তা এখন খুলে দেখি কত সুন্দর হয়েছে। এই দেখুন, আবার লেবু মালাইটা কত সুন্দর বসেছে দেখুন। এবারে এই হামানদিস্তার এই ছেঁচুনিটা দিয়ে একটু ভেঙে নেবো আমি হালকা করে বরফটা। দেখুন বরফটা কত সুন্দর ভেঙে যাচ্ছে। যা গরম পড়েছে, এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি লেবু মালাই হয়, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। দেখুন বরফগুলো আমি চামচে করে করে এরকম করে সব ভেঙে নিয়েছি, আর বরফগুলো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে লেবু মালাইটা। এবার আমি এখানে এই যে গ্লাস নিয়েছি, যে গ্লাসে আমরা লেবু মালাই কিনে খাই সেই গ্লাসগুলো, এই গ্লাসে আমি এবার লেবু মালাইটা ভরে নেব। এখানে আমি আপাতত দুটো গ্লাসে নিচ্ছি, কারণ আমি আর আমার ছেলে আছি, এখন বাড়িতে কেউ নেই। আবার যখন যারা আসবে তাদের সবাইকে দেব।
এই দুপুর রোদ্দুরে যদি এরকম করে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবু মালাই পাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। এখন এই দুপুরে শুধু ঠান্ডার কথাই ভাবা যায়, ভাত মুড়ির থেকে মনে হয় ঠান্ডা জিনিসটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, দুটো গ্লাসে আমি নিয়ে নিয়েছি। এবারে এই উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবো। আমার বিট লবণ দেয়া আছে, আমি সামান্য একটু উপরে দিয়ে দিলাম। দেখুন দেখতে একদম পুরো লেবু মালাইয়ের মতো লাগছে, যেগুলো আমরা বিক্রি করতে আসে আর আমরা কিনে খাই ঠিক ওরকমই লাগছে। আপনারাও বাড়িতে এরকমভাবেই বানিয়ে খাবেন, অল্প খরচায় অনেক পরিমাণে অনেকটা বেশি হবে। একটু উপর থেকে লেবুর রস দিয়ে দিলাম। আর এখান থেকে আমি এরকম দুটো পাইপ নিয়েছি, এবারে পাইপ দিয়ে দেবো। দেখুন আমার লেবু মালাই দুটো কত সুন্দর লাগছে। তো একটু টেস্ট করে দেখি লেবু মালাইটা আমার কীরকম হয়েছে। দারুণ একটা ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এই গরমে খুব শান্তি। এরকম করে পাইপে করে এরকম এরকম করতে হবে, যত বরফটা একটু একটু গলবে তত বেশি ভালো লাগবে। দারুণ লাগছে। তা আমার এখানে 2 গ্লাস হয়েছে, এখানে মোটামুটি আরও 7-8 গ্লাসের বেশি হবে। তাহলে দেখেন আমি সামান্য কয়েকটা উপকরণে আর অল্প কিছু দিয়েই আমি কত লেবু মালাই বানিয়ে নিলাম। আপনারাও এরকমভাবে বাড়িতে বানাবেন, সবাই মিলে বাড়ির সবাই খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই রোদ গরমে তো লেবু মালাইয়ের কোনো কথাই হবে না। তো আমার এই লেবু মালাইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।